একদিকে রয়েছে কুন্দুল কাটা, অন্যদিকে S.I.R জুজুতে কাঁপছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কেননা বাংলায় যে কোনো মুহূর্তেই জারি হতে পারে S.I.R. তবে তার আগে লাগাতার হুমকি এবং হুঁশিয়ারি জারি রেখেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। হরিশ্চন্দ্রপুরে বিজয় সম্মেলনী থেকে ফের হুমকির সুর শোনা গেল রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের গলায়। নাম বাদ গেলে এলাকা লণ্ডভণ্ড করে দেওয়ার উস্কানি দিচ্ছেন হরিশ্চন্দ্রপুরের তৃণমূল বিধায়ক।
কোন একটা ভোটার, যারা যে ভোটার তালিকা থেকে একজনকে যদি বাদ করে, তাহলে আমাদের এই হরিশ্চন্দ্রপুরের সমস্ত লোক এবং আমরা হরিশ্চন্দ্রপুরকে লন্ডভন্ড করে দেব। যদি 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 এসআইআর করে করো, কিন্তু একজন যদি আমাদের ভোটারকে যদি তালিকা থেকে বাদ দেওয়া হয়, তাহলে আমরা হরিশ্চন্দ্রপুরবাসী সবাই একসাথে আমরা আন্দোলনে রাখবো, এমনকি আমরা হরিশ্চন্দ্রপুরকে লন্ডভন্ড করে দিব।
বেসিক্যালি 12টা বিধানসভাতে এই লোকসভা নিরিখে ওরা পিছিয়ে আছে। S.I.R হলে তৃণমূল দলটাই লণ্ডভণ্ড হয়ে যাবে। এগুলো বাজার গরম করার হুমকি উনি নিজের বাড়িতেই দিন, কারণ S.I.R কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং সরকার S.I.R করতে বদ্ধপরিকর এবং S.I.R এর পরে রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসের বাংলায় বিসর্জন হবে এবং ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হবে।